পুরোপুরি বদলে গেছেন। তিনি এখন কারাগারে নিয়মিত নামাজ আদায় শুরু করেছেন। এদের দুজনের সঙ্গে একই রুম শেয়ার করতে হয় ব্যারিস্টার সুমনকে। লিটন আহমেদ আরও বলেন, ব্যারিস্টার সুমন কারাগারে ঘুম থেকে ওঠেন ফজরের আজানের আগে। তিনি এখন নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। তবে সুমন কষ্টে আছেন তার সঙ্গে মোবাইল ফোন না থাকায়।
কারাগারে মোবাইল ছাড়া অনেক কষ্ট আছে এই ব্যারিস্টার সুমন, কিন্তু ব্যারিস্টার সুমনের একটা জিনিস ভালো আছে, সে কারাগারে নিয়মিত নামাজ আদায় করছে এবং তার নিজের ভুল বুঝতে পারছে। এই নিয়ে কি বলেন আজকে আমরা সেটাই শুনবো। চলুন আমরা এখন দেখব ব্যারিস্টার সুমন কারাগারে কিভাবে নামাজ আদায় করেন, আজকে আমরা সেটাই দেখব। চলুন বেশি দেরি না করে ভিডিওটি দেখে আসা যাক।
কারাগারে মোবাইল ছাড়া কষ্টে জীবনযাপন করছেন ব্যারিস্টার সুমন। তবে তার জীবনে অনেক পরিবর্তনও এসেছে। কারাবন্দী সাবেক সংসদ সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন পুরোপুরি বদলে গেছেন। তিনি এখন কারাগারে নিয়মিত নামাজ আদায় শুরু করেছেন। রোববার ব্যারিস্টার সুমনের দীর্ঘদিনের সহকর্মী ও চেম্বার পার্টনার আইনজীবী এম লিটন আহমেদ এসব তথ্য জানিয়েছেন। গেল পনেরো নভেম্বর কারাগারে গিয়ে ব্যারিস্টার সুমনের সঙ্গে দেখা করে এসেছেন এই আইনজীবী। লিটন আহমেদ বলেন, ব্যারিস্টার সুমনের জেল জীবনের সঙ্গী হিসেবে আছেন সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ্য সচিব ও জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান নজিবুর রহমান। এদের দুজনের সঙ্গে একই রুম শেয়ার করতে হয় ব্যারিস্টার লিটন আহমেদ আরও বলেন, ব্যারিস্টার সুমন কারাগারে ঘুম থেকে ওঠেন ফজরের আজানের আগে। তিনি এখন নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। তবে সুমন কষ্টে আছেন তার সঙ্গে মোবাইল ফোন না থাকায়, কারণ আগে সবসময় মোবাইলে নিজের ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করতেন, যা এখন একেবারেই বন্ধ। এদিকে ব্যারিস্টার সুমন তার চেম্বার পার্টনারকে বলেন, জেল জীবন কষ্টের, কারণ ঠিক সন্ধ্যা নামার সময় কারাসেলে ঢুকে পড়তে হয়, খাবার খেয়ে নিতে হয়। এটা স্বাভাবিক জীবনে মানা অনেকটাই কষ্টের। সারাদিন কি করেন ব্যারিস্টার সুমন এমন প্রশ্নে তিনি বলেন, হাঁটাহাঁটি করেন, কখনো সকালে কখনো বিকেলে। তবে সেখানেও তাকে দেখলে অনেক কয়েদিরা সুমন ভাই সুমন ভাই ডাক শুরু করেন। এতে কখনো কখনো বিশৃঙ্খলা তৈরি হয়। এ কারণে সেলের বাইরে হাঁটতে কিছুটা বেগ পেতে হয় তাকে। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন রাজধানীর মিরপুরে যুবদল নেতা ও বাঙালিয়ানা ভোজের সহকারী বাবুর্চি হৃদয় মিয়াকে হত্যা চেষ্টা মামলায় গেল একুশ অক্টোবর মধ্যরাতে মিরপুর ছয় এলাকা থেকে ব্যারিস্টার সুমনকে গ্রেপ্তার করে পুলিশ। এই মামলায় পাঁচ দিনের রিমান্ড শেষে গেল সাতাশ অক্টোবর তাকে কারাগারে পাঠানো হয়।
মামলার অভিযোগ থেকে জানা যায়, বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে উনিশ জুলাই বাবুর্চি হৃদয় জুম্মার নামাজ আদায় করে মিরপুর দশ নম্বরে সমাবেশে যান। সেখানে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা হামলা চালায়। তারা ককটেল ও বোমা নিক্ষেপ করে এবং গুলি চালায়। এতে গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হন হৃদয়। আহত হৃদয় হবিগঞ্জের মাধবপুর উপজেলার দশ নম্বর হাতিয়াইন ইউনিয়নের যুবদলের সিনিয়র সহসভাপতি। এ ঘটনায় তিনি গেল তেইশ সেপ্টেম্বর মিরপুর মডেল থানায় মামলা করেন। এ মামলায় তিন নম্বর আসামি হিসেবে ছিলেন ব্যারিস্টার।